নমস্কার, সবাই কেমন আছেন? শুভ মিনি ব্লগে আপনাদের আরেকবার অনেকদিন পরে স্বাগত জানাই। তো আজকে একটা কিন্ডারগার্টেন স্কুলে আমি শিক্ষক হিসাবে জয়েন করছি। ওই স্কুলটিতে আমার ছোটোবেলার দিনগুলোও কেটেছে। ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত আমি ওখানেই পড়েছি। দেখি কিছুদিন আগে কথা হলো স্যারদের সাথে, তো বললো ঠিক আছে। তো এর আগেও আমি একটা স্কুলে পড়াতাম গত দু বছর আগে, তো সেই জন্যই ওনারা এক কথাতে রাজি হয়ে গেলেন এবং সেরকম মানে কালকে কথা বলে এসেছি এবং আজকে বলছেন আজকে থেকে যাওয়ার কথা বলছেন। তো দেখা যাক আজকের এই দিনটা কেমন কাটছে। তো ফার্স্ট অনেকদিন পরে স্কুল যাচ্ছি, তো কেমন কাটছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি আজকে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, ধন্যবাদ।
তবে চলেন, কেমন আছেন সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক চলেন, অনেকদিন পরে ব্লগগুলো নিয়ে আসছি। মোটামুটি এখন ব্যায়াম হয়ে গেছে, ডেলি যেগুলো ব্যায়াম করি মোটামুটি একটু একটু চেষ্টা করি যে ডেলি ব্যায়ামগুলো করার। তবে যাই হোক চলেন, এখন প্রায় বাজছে সাড়ে নটা, আর বেশি ব্যায়াম করলে হবে না, টাইম হয়ে গেছে স্কুলে যাওয়ার। তবে চলেন, স্নান টান করে রেডি হয়ে গেছে এদিকে। আর যে স্কুলেতে পড়াতে যাচ্ছি সেই স্কুলেতে আমার ছোটোবেলার দিনগুলোও কেটেছে। তো মোটামুটি নার্সারি থেকে আমি যখন ফোর পর্যন্ত পড়ি তো সেই স্কুলেই পড়েছিলাম। আর চলেন, এদিকে মা ফলগুলো কেটে দিয়েছে, কিছুটা আম, কিছুটা বেদানা আর কিছুটা আপেল। আর এদিকে দোকানে মালগুলো মোটামুটি করে নিয়েছি, বিকালে আবার দোকান করতে হবে তো। আর এই তো আপনারা সকলেই জানেন যে কিন্ডারগার্টেন স্কুলে মোটামুটি দুটো থেকে আড়াইটা পর্যন্ত স্কুল হয়, তারপরে বাচ্চাদের কোনোভাবে ধৈর্য থাকে না। আর এদিকে দোকানে বিকালে মালগুলো করে নিয়েছি, ভেলপুরি, এদিকে আছে পাশে ফুচকা। তবে যাই হোক চলেন, স্কুলটা বের করে নিই। স্কুলটা পাশে আমাদের বাড়ির, তবে বেশিক্ষণ লাগবে না যেতে, মোটামুটি পাঁচ মিনিটের মতন লাগবে। তবে সাইকেল নিয়েই যাবো ভাবছি, বেশি দূর তো স্কুলটা না। আজকে দেরি হয়ে গেছে অনেকটা জানেন, আজকে প্রায় বাজছে এখন সাড়ে দশটার উপরে, প্রায় পৌনে এগারোটা বাজছে। মোটামুটি পৌনে এগারোটার মধ্যে ঢুকতে বলেছিল স্কুলে, তো বাড়িতে এখন পৌনে এগারোটা। তো সেজন্য আজকে স্কুটিটা নিয়েই যাচ্ছি, কালকে থেকে যাবো সাইকেলে। চলেন, এই যে চলে এসেছি স্কুলে। মোটামুটি এখন বাচ্চারা খেলছে, এখন এই ক্লাস ক্লাস শুরু হয়ে যাবে। আবার বাইরে বৃষ্টি পড়ছে তো ঝমঝম করে, সেজন্য বাইরে আজকে আর পেয়ারটা হবে না। আর এই যে আমার বন্ধু তন্ময়, তন্ময় এই স্কুলের টিচার এখন, আর ওর সাথে আমার হাই স্কুলটা একসাথেই কেটেছে। যাই হোক চলেন।
তারপরে হস্যিকার দাও, হস্যি রবীন্দ্র হস্যি দাও।
তবে এখন তিনটা পিরিয়ড শেষ, এখন টিফিনের সময়, বাচ্চারা সব খেলছে। আর এই যে এটা এখন স্কুলের বাইরেটা, মানে স্কুলের বাইরেও এই সমস্ত ক্লাস ঘরগুলো আছে। এই সমস্ত ক্লাস ঘরের সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। আমরা তো এই ক্লাস ঘরগুলোতেই পড়েছি, অনেকটা এখন ভেঙে গেছে। তবে যাই হোক চলেন, স্কুলটা অনেক দিন পুরাতন, আমরা এই স্কুলেই পড়েছি। এই যে ঘরটাতে বসতাম আমি, আমার সেই পুরাতন দিনগুলোর কথা, ছোটোবেলার কথা মনে পড়ছে এখন। তবে যাই হোক চলেন, এরা আস্তে আস্তে আমাকে যে অবাক হচ্ছে যে ক্যামেরা করছে কেন বাবা। তবে যাই হোক চলেন, এই ক্লাসটাতে আমি একটু পরে ক্লাসে আসবো, এই ক্লাসটাও আমারই আছে। বাচ্চারা সব খেলাধুলা করছে, আর এখানে এখন পিটি ক্লাস চলছে, তো পিটি স্যার এসছে।
তবে চলেন, মোটামুটি এখন স্কুল প্রায় শেষ। তখন ঘন্টা পড়ে গেছিলো, ক্লাস তারপরে হয়েছে, এখন ছুটি হয়ে গেছে। তো বড়দেরকে এখন একটু পিটি করাচ্ছে, তা আমি এদিকে বসে আছি। তবে প্রথম দিন তো এত চেঁচামেচি স্কুলের চারদিকে বাচ্চাদের আওয়াজ, মাথাটা একটু ব্যথা ব্যথা করছে। তবে যাই হোক চলেন, মোটামুটি আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। ততদিন আপনারাও সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।